الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। কোরআনকে সহজ ভাষায় কীভাবে মানে সহজে যাতে আমরা অনুবাদ করতে পারি সেই জন্য আমি সমগ্র কোরআনেরই ধারাবাহিক তর্জমা করে আসতেছি। যদি আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে আমি সূরা ফাতিহা থেকে সুরা হাজ্ব পর্যন্ত প্রায় পৌনে তিনশো ভিডিওর মতো আপলোড করেছি। আপনাদের যদি আপনারা যারা কোরআনের বাংলা অনুবাদ শিখতে চান যে কোনো সূরার আপনাদের তর্জমা করতে পারবেন দেখে দেখে ভিডিওকে অনুসরণ করে। যদি আপনাদের কাছে চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে করেন যে এটা মানুষের উপকার হবে তাহলে লাইক দিবেন এবং পরিচিতদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা হাজের ছয় নম্বর আয়াত থেকে তর্জমা করছি। জালিকা ওইটা, বি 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 মানে এখানে কারণে, বি আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, যেমন আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, আর বি মানে কারণে, জালিকা মানে ওইটা, বি আন্নাল্লাহা বি মানে কারণে, আন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, হুয়া মানে তিনি, আল হাক্ক সত্য, ওইটা ওই কারণে যে আল্লাহ সত্য, ওয়া এবং আন্নাহু এবং নিশ্চয়ই তিনি, আন্না মানে এখানে নিশ্চয়ই, ওয়া আন্নাহু নিশ্চয়ই তিনি, ইয়হি তিনি, ইয়হি তিনি হায়াত দেন, আল মৌতা মৃতকে, ওয়া আন্নাহু এবং নিশ্চয়ই তিনি, আলা উপরে, কুল্লি কুল্লি শাইন সব কিছুর উপরে, কদির ক্ষমতাবান। এগুলা খুবই মানে সহজ আয়াত, এগুলা আমার মনে হয় যে আপনারা সবাই সহজে বুঝতে পারবেন এবং এবং ছোট ছোট আয়াত। জালিকা মানে ওইটা, বি মানে কারণে, আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, হুয়া হুয়া মানে তিনি, আল হাক্ক সত্য, এটা এই কারণে যে তিনি সত্য, ওয়া এবং আন্নাহু এবং যে তিনি, এটা যে তিনিও পড়া যায়, ওয়া আন্নাহু যে তিনি, ইউহি তিনি হায়াত দেন, আল মৌতা মৃতকে। আমরা বলি না ইউহি, এই যে হায়াত, হায়াতের সাথে আমরা পরিচিত, ইউহি তিনি, তিনি হায়াত দেন আল মৌতা মৃতকে, ওয়া আন্নাহু যে তিনি, ওয়া আন্না যদি পড়ি যে তিনি অথবা নিশ্চয় তিনি, দুইটাই পড়া যাবে। ওয়া আন্না, ওয়া আন্না মানে যে তিনি, অথবা ওয়া আন্নাহু নিশ্চয় তিনি, আলা আলা কুল্লি শাইন সব কিছুর উপরে, আলা মানে উপরে, কুল্লি শাইন সব কিছুর উপরে, কাদির তিনি ক্ষমতাবান।
ওয়া আন্না যে, আস-সাআতা কিয়ামত, আতিয়াতুন আসবে, লা রয়বা কোনো সন্দেহ নেই, ফিহি ফিহা তারপরে তার ব্যাপারে। ওয়া আন্না যে, ওয়া আন্না যে, এখানে আন্না মানে যে, আস-সাআতা কিয়ামত, আস-সাআতা মানে কিয়ামত, কিয়ামত সাআতা মানে দিন, ক্ষণ, কিয়ামত সবকে বোঝায়, যে কোনো ক্ষণকে বোঝায়, যে কোনো দিনকে বোঝায় অথবা কিয়ামতকে বোঝায়। ওয়া আন্না যে আস-সাআতা কিয়ামত, আতা থেকে আতিয়াতুন আসবে, যেটা অবশ্যই আসবে, লা রয়বা কোনো সন্দেহ নেই, লা লা রয়বা ফিহা তার ব্যাপারে। এই রয়বা শব্দটা কোরআনে অনেক জায়গায় আছে, মানে সন্দেহ। লা রয়বা ফিহা তার ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেমন সূরা বাকারার মধ্যে আছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রয়বা ফি ফিহি, তার ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইন্নাল্লাহ, ইন্না এবং আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ বা যে আল্লাহ, ইয়াবআসু তিনি জীবিত করবেন। আমরা বলি যে বাসা বা দাল মাউত, বাসা মানে পুনরুত্থান, বাদাল মাউত মৌতের পরে। ওয়া আন্নাল্লাহ যে আল্লাহ বা নিশ্চয়ই আল্লাহ, ইয়াবআসু বাসা থেকে ইয়াবআসু তিনি পুনরুত্থিত পুনরুত্থিত করবেন, মান যে ফিল কবর যে কবরের মধ্যে আছে, মান মানে যে সে কে, ফিল কবর মানে কবরের কবরের মধ্যে আছে, কবর। ও এবং মিনান নাসি মানুষের মধ্যে মান যে ইউ জাদিলু যে ঝগড়া করে, আমরা জাদ্রেল নেতা বলি, যে বিবাদ করতে খুব উস্তাদ। ওয়া মিনান নাসি মানুষের মধ্য থেকে মান মানে যে, ইউ জাদিলু যে ঝগড়া করে বা বিবাদ করে, ফিল্লাহি আল্লাহর ব্যাপারে, এখানে ফি মানে ব্যাপারে, আল্লাহি আল্লাহর ব্যাপারে, বি গয়রি, বি গয়রি মানে ব্যতীত, ইলমিন জ্ঞান, বি গয়রি ইলমিন জ্ঞান। আর এটা যদি আমরা টাইম না পড়ি বি গয়রি, বি গয়রি ইলমিন ওয়ালা ওয়ালা হুদান, বি গয়রি ইলম জ্ঞান ছাড়া, যে আল্লাহর ব্যাপারে বিবাদ করে জ্ঞান ছাড়া, ওয়ালা না হুদান এবং তার কোনো হেদায়ত নাই, ওয়ালা মানে না, হুদান মানে হেদায়ত, তার জ্ঞানও নাই হেদায়তও নাই। ওয়ালা না, ওয়ালা না কিতাবিন মুনির এবং তার কাছে কোনো কিতাবও নাই, যেটা হলো জাজল্যমান কিতাব, আলোকিত কিতাব। ওয়ালা মানে না, কিতাবিন মানে কিতাব, মুনির হলো যে কিতাব জাজল্যমান বা আলোকিত কিতাব। তা যে হলো যে ওমান ওয়ামিনান নাসি মানুষের মধ্যে থেকে মান ইউজাদিলু যে ঝগড়া করে ফিল্লাহি আল্লাহর ব্যাপারে বিগয়রি ইলম তার কোনো জ্ঞান নাই, ওয়ালা না হুদান হেদায়েত নাই, ওয়ালা না কিতাবুন মুনির এবং তার কাছে কোনো আলোকিত কিতাবও নাই। সানিয়া সানিয়া ইদফিহি, সানিয়া মানে বাঁকা করেছে, ইদফিহি তার পার্শ্বদেশ। সানিয়া সানিয়া মানে সানিয়া বাঁকা, সানিয়া বাঁকা, ইদফিহি তার গার বা পার্শ্বদেশ। লি যেন ইউদিল্লু বিভ্রান্ত করে আনসাবিলিল্লাহি আল্লাহ রাস্তা থেকে, তার গার বাঁকা যেন সে মানুষকে আল্লাহ রাস্তা থেকে বিভ্রান্ত করে। সানিয়া মানে এখানে বাঁকা, ইদফিহি ইদফিহি হইল তার পার্শ্বদেশ বা গার ঘাড়। লি যেন ইউদিল্লু সে বিভ্রান্ত করে, শব্দটা আদুয়াল্লাহ, আদুয়াল্লাহ হলো অন্যকে বিভ্রান্ত করে, একটা আলিফ, আলিফ থাকলে আদুয়াল্লাহ, আদুয়াল্লাহ থেকে ইউদিল্লু যেন সে বিভ্রান্ত করে আনসাবিলিল্লাহি আল্লাহর পথ থেকে। দল্লা মানে নিব্র নিজে বিভ্রান্ত হওয়া, আর আদুয়াল্লাহ মানে অন্যকে বিভ্রান্ত করে, আদুয়াল্লাহ থেকে ইউদিল্লু হয়েছে আনসাবিলিল্লাহি আল্লাহর রাস্তা থেকে। সানিয়া মানে বাঁকা, ইদফিহি তার পার্শ্বদেশ, লি যেন ইউদিল্লু সে বিভ্রান্ত করে আনসাবিলিল্লাহি আল্লাহর রাস্তা থেকে, আদুল্লাহ থেকে ইউদিল্লু। আবার পড়ি সানিয়া, সানিয়া মানে বাঁকা, সানিয়া সানিয়া মানে ইদফিহি, ইদফিহি হইল তার পার্শ্বদেশ বা তার গার। লি যেন আদুল্লাহ থেকে ইউদিল্লু সে বিভ্রান্ত করে আনসাবিলিল্লাহি আল্লাহ রাস্তা থেকে। লাহু তার জন্য, ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, এরকম যার যার গার বাঁকা, এই জন্য আল্লাহ বলছে তার তার ব্যাপারে বলছে লাহু মানে তার জন্য, ওই ব্যক্তির জন্য, ফিদ দুনিয়া দুনিয়ার জীবনে, হিজিয়ন মানে লাঞ্ছনা, ওয়া এবং নজিক নজিকোহ আমি আস্বাদন করাবো, জোকো জোকো মানে আস্বাদন করো, জয় আমরা বলি না জাই কাতুল মউত, এই যে জাই কাতুল মউত মৃত্যুর আস্বাদনকারী। তাইলে ওয়া এবং নোজি নোজি কোহ আমরা আস্বাদন করাবো তাকে, ইয়ামাল কিয়ামাতি কিয়ামতের দিবসে আযাবাল হারিক, আযাব হলো জ্বলন্ত আগুনের গরমের আজাব, হারিক মানে হলো যে গরম যেটা বা আগুনের শাস্তি। লাহু তার জন্য, ফিদ দুনিয়া দুনিয়ার জীবনে খিজিয়ন লাঞ্ছনা, ওয়া এবং নো জি কোহ আমরা পান করাবো, নৌজি কোহ আমরা পান করাবো, যেমন জোকো জোকো পান করো, এনে আদেশ সুযোগ শব্দ জোকো পান করো, আর হইলো নৌজি কোহ আমরা পান করাবো তাকে। আর আরেকটা হলো হলো যে যায়িকাতুল মউত, এই যে যায়িকাতুল, যা এই যে যায়িকাতুল মউত, যে হলো মৃত্যুকে আস্বাদন করে। লাহু তার জন্য, ফিদ দুনিয়া দুনিয়ার জীবনে, খিজিউন মানে লাঞ্ছনা, ও এবং নু জি কোহু আমরা আস্বাদন করাবো তাকে, ইয়ামাল কিয়ামাতি কিয়ামতের দিবসে, আযাবুন হারিক, আযাব হলো যে জ্বলন্ত আগুন বা গরমের শাস্তি, গরম বলতে জ্বলন্ত আগুন, হারিক। জালিকা ওইটা বিমা কারণে, জালিকা ওইটা বিমা কারণে, কদ্দামাত সে আগে পাঠিয়েছে, ইয়াদাকা তার হাত। জালিকা মানে কারণে, কদ্দামাত মানে আগে আগে পাঠানো। আমরা কদম, কদম হলো যে আমরা পাকে কদম বলি, কদম, এবং কদম হলো যে পা আগে বাড়ে, এই জন্য আগে পাঠানোকে কদ্দামাত বলে। জালিকা ওইটা কদ্দামাত, সে কদ্দামাত পাঠিয়েছে, সে পাঠিয়েছে, ইয়াদাকা তার হাত। জালিকা ওইটা আবারও পড়ি আগের ইয়া থেকে, আগের আগের জালিকা ওইটা বিমা কারণে, জালিকা ওইটা বিমা কারণে কদ্দামাত পাঠিয়েছে, ইয়াদাকা তার হাত, আগে পাঠিয়েছে তার হাত। মানে হলো যে এখানে মানুষ যদি ভালো কাজ করে তখন এটা আগেই চলে যায়, এবং মন্দ কাজ করলেও আগে তার আমল নামায় চলে যায়। মানুষ দুনিয়াতে থাকে কিন্তু তার আমল নামায় সব কিছু জমা হয়, এই জন্য বলছে জালিকা ওইটা কদ্দামাত বিমা কারণে, কদ্দামাত আগেই পাঠিয়েছি, ইয়াদাকা তার হাত। ওয়া এবং আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাইসা ইন ওয়া ওয়া আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাইসা মানে নয়, বি জল্লামিন জুলুমকারী, বি লিল আবিদ, লিল আবিদ তার বান্দাদের জন্য, তাহলে আল্লাহ তার বান্দাদের ব্যাপারে জুলুমকারী নয়। আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লাইসা মানে নয়, বি জল্লামিন জুলুমকারী, জল্লামিন লিল আবিদ যে আব্দুন থেকে আবিদ, তার বান্দাদের প্রতি আল্লাহ জুলুমকারী নন। ওয়ামিনান নাসি মানুষের মধ্য থেকে মানজে ইয়াবুদু আল্লাহ আল্লাহকে ইবাদত করে, আলা খাউফিন ভয়ের উপর, ফা ইন যদি আসাবাহু, আমরা বলি না মুসিবত, আসাবাহু মানে পতিত হয়েছে তার কাছে, আসাবাহু তার নিকট এসেছে, খয়রুন উত্তম, ইতমা আন্না সে প্রশান্ত হয়, বিহি তার দ্বারা। আমরা বলি না মুতমা ইন্না প্রশান্ত আত্মা, এই যে এখানে হলো ইতমা আন্না, ইতমা আন্না সে প্রশান্ত হয়েছে, বিহি তার দ্বারা।
এখানে আল্লাহ বলছে ওয়ামিনান নাসি মানুষের মধ্য থেকে মান যে ইয়াবুদু আল্লাহ যে আল্লাহর ইবাদত করে আলা খফিন ভয়ের ওপর, ফাইন যদি আসাবাহুম আসাবাহু এই যে আসাবা সে পতিত হয়েছে, সে বলতে এই যে আসাবা কলাও সে বলেছে, কলা হয় সে বলেছে, কলু তারা বলেছে, আসাবা সে পতিত হয়েছে, সে বলতে কর্তা হলো এটা খয়রুন যদি মানে হলো যে কল্যাণ আসে, হো মানে তার কাছে, ইতমা আন্না ইতমা আন্না সে হলো যে প্রশান্ত হয়েছে বিহি তার দ্বারা। মুতমা ইন্না আমরা বলি না মুতমা ইন্না প্রশান্ত আত্মা, যে আত্মা প্রশান্ত হয়েছে এটাকে বলে মুতমা ইন্না। আর আত্মা ইন্না সে প্রশান্ত হয়েছে বিহি তার দ্বারা। ওয়া ইন যদি আসাবাত হু, ওয়া ইন যদি আসাবা পতিত হয়েছে হো তার কাছে ফিতনাতুন পরীক্ষা, আর উল্টাক্রমে যদি তার কাছে যদি পরীক্ষা আসে ইনকলাবা সে প্রত্যাবর্তন করে আলা বা ফিরে যায় আলা ওয়াজহি আলা ওয়াজহিহি বা ইনকলাবা পরিবর্তন হয় আলা ওয়াজহিহি তার চেহারাতে। যদি আবার হলো যে অকল্যাণ আসে তখন তার চেহারাতে পরিবর্তন হয়, আর যদি কল্যাণ আসে তখন হলো যে সে প্রশান্ত হয়। এটা বলছে ওয়া ইন যদি আসাবাত হু, আসাবা মানে মুসিবত, আসাবাত আমরা মুসিবতের সাথে পরিচিত মানে কোনো কিছু পৌঁছানো। ওয়া ইন যদি আসাবাত হু তার কাছে আসে ফিতনাতুন মানে যদি ফিতনা যদি পৌঁছে তার কাছে, ইনকলাবা ইনকলাবা মানে ইনকলাব মানে হলো যে প্রত্যাবর্তন করা, হ্যাঁ মানে পরিবর্তন হওয়া, আলা উপরে ওয়াজহিহি তার চেহারা উপরে একটা পরিবর্তন হয়। এখানে নর্মালি ইনকলাব ইনকলাব মানে প্রত্যাবর্তন করা, আর এখানে পরিবর্তন বলছে। ইনকলাবা মানে পরিবর্তন হয়েছে আলা উপরে ওয়াজহিহি তার চেহারা, ওয়াজহি মানে তার চেহারা, হি মানে তার, খসির সে ক্ষতিগ্রস্ত হয়েছে, খসিরত দুনিয়া খসির সে ক্ষতিগ্রস্ত হয়েছে, খসিরত দুনিয়া ওয়াল আখির, খসির দুনিয়া ওয়াল আখির, খসিরত দুনিয়া ওয়াল আখির সে ক্ষতিগ্রস্ত হয়েছে ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরাতি এবং আখিরাতের মধ্যে। খসির মানে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফি শব্দটা নাই কিন্তু দুনিয়া দুনিয়ার মাধ্যমে দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরাতা এবং আখিরাতের মধ্যে। জালিকা ওইটা, হুয়া জালিকা মানে ওইটা, হুয়া মানে আবার ওইটা, জালিকা মানে ওইটা, হুয়া মানে সে, আল খুসরানু জালিকা মানে ওইটা, মানে হুয়া মানে ওইটা, আল খুসরানু আল খুসরানুল মুবিন ওইটা প্রাকাশ্য ক্ষতি। জালিকা মানে ওইটা, হুয়া মানে ওইটা, ওইটা জালিকা মানে ওইটা, আবার হুয়া হুয়া মানে ওইটা। আল খুসরানু ক্ষতি, আল মুবিন স্পষ্ট, ওইটা ওইটা হলো স্পষ্ট ক্ষতি। ইয়াদু তারা ডাকে, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, মা মানে না, মা যা কিছু, লানা ইয়াদুররু ইয়াদুররহু সে ক্ষতি করে তার, অমা না অমা যা কিছু, লানা ইয়ানফা ওহ তার এটা সে মুনাফা বা হলো যে তার কোনো উপকারও করতে পারে না। এই যে ইয়াদু সে ডাকে, মিনদুন মানে ব্যতীত, মিনদুন ইল্লাহে আল্লাহকে ছাড়া। এই যে ইয়াদু ডাকে, মিনদুন মানে ব্যতীত, এটা এই শব্দের অর্থ মিনদুন মানে ব্যতীত, আল্লাহি আল্লাহকে ছাড়া, মা মানে যা কিছু, লানা ইয়া দুর্রহ দুর্র মানে ক্ষতি করে তার, অমা না অমা যা কিছু, লানা ইয়ানফা ওহ তার মুনাফাও করে না কোনো কিছু, মানে উপকারও করে না। এনে ইয়ানফা ও এনে যদি একটা মিম লাগাই মুনাফা। জালিকা ওইটা, হুয়া হুয়া দলালুম বাইদ, জালিকা মানে ওইটা, হুয়া মানে ওইটা, দলা দলালুল বাইদ, দলাল মানে বিভ্রান্তি, বাইদ মানে দূরবর্তী বিভ্রান্তি, মানে ওইটা দূরবর্তী বিভ্রান্তি, ওইখান থেকে আর ফিরে আসা যায় না, বিভ্রান্ত হইতে হইতে অনেক দূরে চলে গেছে। জালিকা ওইটা, হুয়া মানে জালিকা মানে ওইটা, হুয়া মানে ওইটা, দলাল দলালুল বাইদ যেটা হলো দূরবর্তী বিভ্রান্তি বা পথভ্রষ্টতা। ইয়াদু তারা ডাকে, লিমান দুয়ার রুহ সে ডাকে, লি জন্য, মান দুয়ার রুহ ক্ষতি বেশি, দুয়ার রুহ তার ক্ষতি করে, আক্রব মানে করিব থেকে আক্রব নিকটবর্তী, মিন নাফইহি তার উপকারের চেয়ে, তাহলে ওইটা ক্ষতি বেশি করে তার উপকারের চেয়ে। ইয়াদু তারা ডাকে, লা মানে জন্য, মান যে, দররুহ তার ক্ষতি করে, আক্রব মানে করিব থেকে আসছে, আক্রব মানে বেশি নিকটবর্তী, করিব, আর এখানে একটা আলিফ দিয়ে এটাকে সুপারলেটিভ করা হয়েছে, আক্রব মানে বেশি নিকটবর্তী, মিন নাফিহি মিন নাফইহি তার উপকারের চেয়ে, মানে ক্ষতিটা তার উপকারের চেয়ে বেশি। ওয়ালাবিসা কতই মন্দ, আল মাওলা ওই তার তারা যে মাওলাকে ডাকে এটা কতই মন্দ, ওয়ালাবিসা ওই কতই মন্দ, আল আশিদ এবং তার সহচর।
তারা যে সহচরকে যাকে ডাকে সে কতই হলো যে মন্দ। লাবিসা মানে কতই মন্দ, আনা মাওলা মানে মাওলা, ওয়া লাবিসা কতই মন্দ, আল আশির সহচর। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইউদখিলু তিনি প্রবেশ করাবেন। এনে এত কিছু বলার পরে হলো মানুষ যখন হলো যে হলো যে শাস্তির কথা শুনে, দুর্যোগের কথা শুনে, তখন মানুষ স্বাভাবিকভাবে হলো মানে দুঃখিত হয় এবং হতাশাগ্রস্ত হয়ে যায়। এরপর আল্লাহ বলছে, এরপর আল্লাহ সুসংবাদের কথা বলছে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইউদখিলু প্রবেশ করাবেন আল্লাযিনা যারা আমানু ঈমান এনেছে ও আমিলুস সালিহাতি সৎ আমল করেছে, জান্নাতিন জান্নাতে তাজরি প্রবাহিত, মিন তাকতিহা তার নিচে, তাক্তা মানে নিচে, আল আনহারু নহরসমূহ। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ইয়াফাল ফাআলা ইয়াফাল তিনি করেন, মা যা কিছু ইউরিদ তিনি চান, নিশ্চয় আল্লাহ করেন যা আল্লাহ চান। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ফাআলা থেকে ইয়াফাল তিনি করেন, মা যা কিছু ইউরিদ তিনি চান। আরো দোয়া শব্দ হলো আরো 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 দা, এখান থেকে ইউরিদ তিনি যা কিছু চান। মান কানা মান, মান মানে যে, কানা হয়, ইয়াজুন্নু মনে করে, মান কানা ইয়াজুন্নু সে মনে করে মানে যে মনে করে, আনজে লান্না ইয়ানসুরুহু আল্লাহ আল্লাহ তাকে সাহায্য করবেন। মান মানে এখানে যে, কানা কানা ইয়াজুন্নু মানে সে মনে করে, এই যে ইয়া মানে সে, তাহলে যে মনে করে, আনজে লান্না ইয়ানসুরু সে সহায়তা করবে, সে বলতে এই আল্লাহ, এটা কর্তা হলো আল্লাহ, যে মনে করে যে আল্লাহ সহায়তা করবে না, ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরাতি আখিরাতের মধ্যে, ফালি যেন ইয়ামদুদ সে যেন প্রসারিত করে। আমরা মাদের হরফ বুঝি না যে যেগুলো টাইনা পড়তে হয়, ফালি যেন ইয়ামদুদ সে যেন প্রসারিত করে, বি সাবাবিন তার রশ্মিকে, ইলা সামাই আকাশের দিকে, সে যেন তার রশ্মিকে আকাশের দিকে প্রসারিত করে। সোম্মা অতঃপর ইয়াকতোয়া সে যেন কর্তন করে, ফালি যেন ফালি যেন ফালি যেন ইয়া ফাল ইয়ান জুর ফাল ইয়ানজুর সে যেন দেখে, হাল হাল মানে কি, ইউজহি বান্না চলে গেছে, কায়দুহু তার কৌশল, মা যা কিছু ইয়াগিজ, মা যা কিছু ইয়াগিজ, ইয়াগিজ যা কিছু তাকে রাগায় দেয়। এটা আরেকটু আমি ব্যাখ্যা করব, নাহলে বিষয়টা বোঝা যাবে না। মানকানা ইয়াজুন্নু যে মনে করে, জোয়ান্না থেকে ইয়াজুন্নু মনে করা, মানকানা মানে যে মনে করে, আনজে লান্না ইয়ানসুরু সহায়তা করবেন আল্লাহ আল্লাহ, লানা ইয়ানসুরু হো তাকে সহায়তা করবেন আল্লাহ আল্লাহ। যারা মনে করেন যে লান মানে ভবিষ্যতের না, ইয়ানসুরু মানে সহায়তা করবে, ইয়ানসুরু নাসারাতি ইয়ানসুরু সে সহায়তা করবে, সে বললে আল্লাহ সহায়তা করবে, হু মানে তাকে। যারা মনে করে না যে আল্লাহ তাকে সহায়তা করবে, তাকে বলতে নবীকে, যারা মনে করে যে আল্লাহ নবীকে সহায়তা করবে না। আবারও পড়ি, মান যে কানা, মান কানা ইয়াজন্য যে মনে করে, আন যে লান্না ইয়ানসুরু সে সহায়তা করবে, সে বলতে আল্লাহ সহায়তা করবে, হু মানে তাকে। তো যে মনে করে যে আল্লাহ তাকে সহায়তা করবে না, মানে নবীকে সহায়তা করবে না, ফির দুনিয়া দুনিয়ার জীবনে, ওয়াল আখিরাতে এবং আখিরাতের জীবনে। যারা মনে করে যে আমাদের নবীকে আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে সহায়তা করবে না, তারা যেন ফালি যেন ইয়ামদুদ তারা প্রসারিত করে, বি সাবাবিন বি সাবাবিন তাদের রশিকে, ইলাসামা এই আকাশের দিকে, সোম্মা অতঃপর ইয়াকতুয়া এবং এটা যেন তারা কর্তন করে দেয়, ফালি যেন ইয়ানজুরু তারা দেখে, ফালি যেন ইয়ানজুরু তারা দেখে, এই যে নজর, ইয়ানজুর তারা দেখে, হালকি ইউজহি বান্না চলে যায়, ইউজহি বান্না চলে যায়, সে চলে যায়, সে বলতে মা যা কিছু ইয়াগিজ তাদেরকে যা কিছু রাগাই দেয় এটা যেন চলে যায়। কাইদুহু হাল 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 ইয়ানজুরু হাল হাল কি ইউজ ইউজহি বান্না চলে যায়, কাইদুহু তাদের কৌশল, মা যা কিছু ইয়াগিজ তাদেরকে রাগায়া দেয়, মানে যে সকল কৌশল তাদেরকে রাগায়া দেয় ওইটা চলে যায় কিনা। এখানে বলছে যে এখানে আল্লাহ তাআলা একটা উপমা দিয়ে কথা বলছে যে যারা মনে করে যে মানে আল্লাহকে মানে আল্লাহ তার নবীকে সহায়তা করবেন না কোনোভাবেই, তারা যেন একটা রশি আকাশের মধ্যে টাঙ্গায় এবং ওইটা যেন কাইটা দেয়, এবং তারা যেন দেখে যে তারা যে কৌশলটা যে সকল মানে তারা যেন তারপরে ওইটা যেন কাইটটা দেয়, সুম্মা সুম্মা অতঃপর লি যেন ইয়াকতুয়া করতে দেয়, ফালি যেন ইয়ানজুরু তারা দেখে, হাল কি ইয়াজহিবান্না চলে যায়, কাইদুহু তাদের কৌশল, মা যা কিছু ইয়াগিজ তাদেরকে যে যে কৌশলগুলো তাদেরকে রাগায় দেয় এগুলা চলে যায় কিনা। এখানে হলো যে এখানে রশি টাঙ্গানো কথা বলছে আকাশ আকাশের মধ্যে। ওই কাফেররা মনে করতো যে নবীদের নবীর তো উৎস হলো যে ওহি, ওহি ওহি তো আকাশ থেকেই আসে, সুতরাং হলো যে ওই জন্য তারা হলো যে নবীর ওপর রাগ করতো। এই জন্য আল্লাহ বলছে তারা যেন একটা রশি টাঙ্গায় এবং তারা আকাশ পর্যন্ত চলে যায়, অতঃপর হলো যে তারা যেন ওই রশি কাইটটা দেয়, মানে এর ফলেও কি মানে এর ফলে যে তাদের যে আক্রোশ ওইটা তারা দেখে যে ওইটা যায় কিনা। এটা একটা দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা কথা বলছে আর কি। আর একটু স্পষ্ট করতে পারি কিনা দেখি। মান কানা ইয়াজুন্নু যে মনে করে, আনজে লান্না ইয়ানসুরু তিনি সহায়তা করবেন, বা ইয়ানসুরু তিনি সহায়তা করবেন তো আল্লাহ সহায়তা করবেন, হু মানে তাকে। মানকানা মানকানা ইয়াজুন্নু যারা মনে করে, লান মানে না, তাহলে যারা মনে করে যে আল্লাহ এই যেখানে সহায়তা করে আল্লাহ, আল্লাহ সহায়তা করবেন না, হু মানে তাকে, তার রাসূলকে, ফির দুনিয়া দুনিয়ার জীবনে, ওয়াল আখিরাতে আখিরাতের জীবনে, ফালি যেন ফালি যেন ইয়ামদুদ সে যেন প্রসারিত করে, বি সাবাবিন তার রশিকে, ইলা সামা আকাশের দিকে। তাহলে যারা মনে করে যে আল্লাহ তার নবীকে সহায়তা করবেন না, তারা যেন একটা রশি টাঙ্গায় আকাশ পর্যন্ত, সৌম্য অতঃপর লি যেন ইয়াক্ত সে যেন কর্তন করে, এই রশিটা যেন তারা কর্তন করে দেয়। তারা এই রশি টাঙ্গাবে আকাশ পর্যন্ত এবং তারা রশি বেয়ে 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 আকাশ পর্যন্ত যাবে এবং এরপর এরা তারা কর্তন করে দেবে। ফালি যেন ইয়ানজুর তারা যেন তাকায়, হালকি ইউজ ইউজহিবান্না চলে যায়, কাইদুহু তাদের কৌশল, মা যা কিছু ইয়াগিজ তাদেরকে যেগুলো রাগান্বিত করে তাদের এই কৌশলগুলা চলে যায় কিনা তারা দেখে। তাইলে এখানে আল্লাহ রশি টাঙ্গানোর কথা বলছে এবং রশি বায়া বায়া উপরে উঠে তারা, এবং এরপর যেন রশি কাইটা দেয়, এরপর যেন মানে ফালেই যেন ইয়ানজুর তারা যেন দেখে হালকি জাহাবা থেকে ইয়াজহাবান্না চলে যায়, কায়দুহু তাদের কৌশল, মা যা কিছু ইয়াগিজ তাদেরকে যা কিছু রাগায় দেয় ওইগুলা চলে যায় কিনা। তাইলে সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।